তওবার দ্বারা আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দেন। আর তওবা মুখে মুখে করলে হয় না, কাজে কর্মে করতে হয়। যেমন ভাবে উজু করলাম, মুখে বললে উজু করা হয় না, কিছু আমল করতে হয়। ঠিক তেমনি ভাবে তওবা করলাম, মুখে বললে তওবা হয় না, কতগুলি কাজের মাধ্যমে তওবা করতে হয়। তওবার প্রথম কাজ হইল গুনার কারণে আল্লাহর কাছে লজ্জিত হওয়া। দুই নম্বর কাজ হইল গুনার অভ্যাসটা ছেড়ে দেওয়া। তিন নম্বর কাজ হইল ভবিষ্যতে আর এসব গুনাহ করব না বলে আল্লাহর সাথে পাক্কা ওয়াদা করা। চার নম্বর কাজ হইল যে সমস্ত আমল সময় মতে না করার কারণে গুনাহ হইল, এগুলি যদি পরে কাজা করার ব্যবস্থা থাকে তাহলে কাজা কইরা তওবা করতে হবে। ফজরের নামাজ ফজরের সময় পড়লাম না, কবিরা গুনাহ হইল, পরে এই নামাজ কাজা না করলে তওবা হবে না। গত রমজানের রোজা রমজানে রাখলাম না, তওবা করলে পরবর্তীকালে এই রোজা কাজা না করা পর্যন্ত তওবা হবে না। এটা হইল তওবার চার নম্বর কাজ। যে আমল সময় মতে না করার কারণে গুনাহ হইল, এটা যদি পরে কাজা করার ব্যবস্থা থাকে তাহলে কাজা না করা পর্যন্ত তওবা হবে না। পাঁচ নম্বর কাজ হইল বান্দার কোনো হক নষ্ট করে থাকলে, বান্দারে অন্যায়ভাবে কষ্ট দিয়া থাকলে তারে মাফ চাইয়া খুশি করতে হবে, তাইলে তওবা হবে না, মাফ হবে না গুনাহ। বান্দার কোনো লেনদেন পাওনা থাকলে তার পাওনা পরিশোধ কইরা তওবা করতে হবে, তা না হইলে তওবা হবে না। এটা হইল তওবার পাঁচ নম্বর কাজ। ছয় নম্বর কাজ হলো আল্লাহর কাছে অনুনয় বিনয় করে মাপ চাইতে হবে। এই ছয় কাজের মাধ্যমে তওবা করলে জীবনের সমস্ত কবিরা গুনাহও আল্লাহ মাফ করে দেন। কাজেই হাদিস শরীফে যে আল্লাহ রসুল বলেছেন, পাঁচ বেলার ফরজ নমাজের এক নমাজ থেকে আর এক নমাজের ফাঁকে যত গুনাহ হয় এইগুলি আল্লাহ পরবর্তী নমাজের কারণে মাফ করে দেন। এখন বলেন কোন গুনাহ? সগীরা গুনাহ। এক জুম্মার পর থেকে আর এক জুম্মার পূর্ব পর্যন্ত যে গুনাহ হয় আল্লাহ পরবর্তী জুম্মার কারণে মাফ করে দেন, কোন গুনাহ? সগীরা গুনাহ। এক রমজানের পর থেকে আর এক রমজান পর্যন্ত যে গুনাহ বান্দায় করে পরবর্তী রমজানের উসিলায় মাফ করে দেন, কোন গুনাহ? সগীরা গুনাহ। কবিরা গুনাহ মাফের ব্যবস্থা হইল তওবা।
আর সগীরা গুনাহ কারে কয়, কিভাবে মাফ হয়, কবিরা গুনাহ কারে কয়, কিভাবে মাফ হয়, এগুলি বোঝার জন্যই এই সমস্ত ওয়াজ মাহফিল, তফসির মাহফিল, এই সমস্ত দিনী অনুষ্ঠানের দরকার। মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় কিতাব পড়ে শিখে, যারা মাদ্রাসার ছাত্র না এরা শিখবে কোথায়? সর্বস্তরের মুসলমানের এই সমস্ত জরুরি বিষয় আশয় শিখার জন্যই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়। বিশেষভাবে শুক্রবারে জুম্মার নামাজের আগে যে বয়ানের ব্যবস্থা করা হয়, পাঁচ বেলার নামাজ থেকে জুম্মার নামাজের মুসল্লি বেশি হয়, বেশি মানুষে একসাথে অল্প সময়ে অনেক কথা শিক্ষা দেওয়া যায়। এই হইল মুসল্লিদের, সর্বস্তরের মুসল্লিদের এই বিষয়গুলি, দ্বীনের বিষয়গুলি, কোরআন হাদিসের বিষয়গুলি শিখার একটা অপূর্ব ব্যবস্থা।